Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সিক্স থেকে chapter twenty one page number two hundred forty eight video part number forty one করব। Kose dekhi twenty one থেকে আজকে আমরা নয় দাগের অঙ্কটি করব। সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত লিখি। সমকোণী সেখানে নব্বই ডিগ্রি হতে হবে, আর সমদ্বিবাহু মানে দুটো বাহু সমান হতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজ অঙ্কন করার জন্য আমি ত্রিভুজটি অঙ্কন করব যাতে বুঝতে সুবিধা হয়। এই বাহুর মাপ নিলাম পাঁচ সেন্টিমিটার। এবার আমরা কি করব, এখানে নব্বই ডিগ্রির কোণ অঙ্কন করব। যেহেতু সমকোণী তাহলে একটি কোণ কিন্তু নব্বই হতে হবে। চাঁদার ভূমিকেন্দ্র আর ভূমিরেখা, এই যে একশো আশি বা শূন্য বরাবর যে রেখাটি আছে এই রেখা বরাবর কিন্তু এটি আমরা এভাবে বসাবো যাতে মিশে যায় নিচের রেখার সাথে উপরের রেখা। এবার নব্বই, তাহলে চাঁদার এটা হচ্ছে বাইরের স্কেল, ভেতরের স্কেল গুনবো। শূন্য এখানে আছে, তাহলে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই। নব্বই সোজা করে একটি বিন্দু নিয়ে সেই বিন্দু থেকে আমরা এটিকে যুক্ত করব। কিন্তু কতটা যুক্ত করব এই বিন্দুর সাথে, সেটা হচ্ছে যেটা এটা যুক্ত করেছিলাম, যেহেতু সমদ্বিবাহু তো আমি পাঁচ সেন্টিমিটার রাখছি। তাহলে এটা পাঁচ হলে পরে এটাও পাঁচ সেন্টিমিটার। এবার এই বিন্দুর সাথে এই বিন্দুকে যুক্ত করে নিই। এটা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, যার এই কোণটি আমরা মেপে দেখলাম নব্বই ডিগ্রি। তাহলে বাকি দুটো কোণের মান কত, সেটা হবে পঁয়তাল্লিশ করে। কি করে, এবার আমরা যেহেতু এই কোণটি মাপবো তাহলে চাঁদাটি কিন্তু এভাবে বসাবো, ভূমিকেন্দ্রকে আর সরলরেখা বরাবর চাঁদাটি রেখে চাঁদার বাইরের স্কেল এবার গুনতে শুরু করব, যে শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ আর পঞ্চাশের ঠিক মাঝ বরাবর, তাহলে কত ডিগ্রি হলো? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এখানে বসাবো পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা পঁয়তাল্লিশ হলে এটাও পঁয়তাল্লিশ হবে। তাহলে শূন্য, ভিতরে স্কেল শূন্য, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ আর পঞ্চাশের দেখো ঠিক মাঝ বরাবর, তাহলে সেটা কত হয়? চল্লিশ আর পঞ্চাশের মাঝ বরাবর হয় পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই দুটো কোণ পঁয়তাল্লিশ হলে এটা হচ্ছে নব্বই। তাহলে এই ক্ষেত্রে আমরা লিখব যে সমকোণী সমদ্বিবাহু সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের ত্রিভুজের তিনটি কোণের তিনটি কোণের অনুপাত অনুপাত সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি আর নব্বই ডিগ্রি। তাহলে অনুপাতটা আমরা এইভাবে বসাবো, পঁয়তাল্লিশ ডিগ্রি অনুপাত দিয়ে আবার পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপরে বসাবো নব্বই ডিগ্রি। মানে আমি যদি ছোট থেকে বড়োর দিকে দেখি তাহলে এই দুটো যেহেতু সমান, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপরে নব্বই ডিগ্রি। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করে নিই অনুপাতটি, এখানে আরেকবার তুলে আমি কাটাকাটি করছি, আমি এই লাইনে কাটাকাটি করতে চাচ্ছি না। দেখো পঁয়তাল্লিশ দিয়ে কাটাকাটি যদি পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে দুই দিয়ে গুণ করলে পঁয়তাল্লিশ দুগুণে নব্বই হবে। তাহলে আমরা পাচ্ছি one is to one is to two. তাহলে সুতরাং অ্যান্সার পেলাম যে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটি কোণের অনুপাত তিনটি কোণের অনুপাত সেটা হচ্ছে one is to two is to two, one is to one is to one is to two. এরপর পরবর্তী পার্ট ফর্টি টুতে আমরা টেন নাম্বার অঙ্কটি করব।